আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমরা ইংলিশ বেসিক স্ট্রাকচারে ক্লাস করব। মূলত এই ক্লাসে আমরা শিখব যে এরকম কথা যেগুলো আমাদের প্রতিনিয়ত ব্যবহার করতেই হয়। যেমন, সে বলতেই ছিল, সে এমন বাচাল, সে কথা বলতেই ছিল, সে খেতেই ছিল, তুমি খেলতেই ছিলে, তারা ঘুমাতেই ছিল। এরকম যে সমস্ত কথা আমরা ইংলিশে বলি, এগুলো আমরা স্ট্রাকচারের মাধ্যমে কীভাবে বলতে পারি এটা আজকে শিখব। এর গঠন পদ্ধতিটা সর্বপ্রথম আমরা জেনে নেই। সর্বপ্রথম একটা সাবজেক্ট লাগবে, প্লাস তার সঙ্গে একটা কেপ্ট লাগাতে হবে, K E P T kept, plus verb plus I N G. এটা হচ্ছে গঠন পদ্ধতি। এরকম বাক্য বলার জন্য এই গঠন পদ্ধতি, এই রুলস যদি আপনারা ফলো করেন তাহলে ইনশাল্লাহ এরকম বাক্য অনায়াসে হাজার হাজার বানাতে পারবেন। তো চলুন আমরা এক্সাম্পলের মাধ্যমে জিনিসটা আরও ক্লিয়ার করি। সে বলতেই ছিল, সে সাবজেক্ট, কে বলতেছিল? সে। কি হবে তাহলে সাবজেক্ট? হি। বলতেই ছিল, সর্বপ্রথম আমরা কি লাগালাম? সাবজেক্ট। তারপর কি লাগাতে হবে? Kept, plus kept, K E P T kept. কি করতেছিল? বলতেই ছিল। বলার ইংলিশ কি? স্পিক, সকলে জানেন, S P E A K, speak. এবং শেষে কি লাগাতে হবে? একটা I N G, তাহলে স্পিকিং। সে বলতেই ছিল, হি কেপ্ট স্পিকিং, সে বলতেই ছিল। সে খেতেই ছিল, সে কে খেতেছিল? সে। কি হবে? She kept, কি করতেছিল? খেতেই ছিল। ইংলিশ কি হবে? ইট, ইট মানে খাওয়া, শেষে একটা আইএনজি লাগাতে হবে, ইটিং। She kept eating. তুমি খেলতেই ছিলে, মানে সাবজেক্টটাকে তুমি, কে খেলতেছিল? তুমি। কি হবে? ইউ. ইউ কি করতেছিল? খেলতেই ছিলে, খেলা। ইংলিশ কি হবে? আমি কেপ্টটা দিয়ে দেই, you kept খেলা, খেলা মানে play, P L A Y I N G, you kept playing. তারা ঘুমেতেই ছিল। এটার ইংলিশ কি হবে যদি আপনারা বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.